বন্ধুরা, রাতে দশ মিনিটে তৈরি করে নাও সুস্বাদু একটি খাবার। হ্যাঁ বন্ধুরা, হাতে যখন সময় কম থাকে, খুব খিদে পেয়েছে, তাহলে এই রকম দারুণ একটি মুখরোচক খুবই সুস্বাদু একটা রেসিপি। এটার জন্য সবার প্রথমে আমাদের লাগছে এখানে পেঁয়াজ। দেখো আমি হাফ পেঁয়াজ নিয়েছি, মাঝারি সাইজের হাফ পেঁয়াজ খুব কুচি কুচি করে মিহি করে কেটে নেবে। তো এখানে হাফ পেঁয়াজ কুচি করে নেওয়ার পর এবার আমাদের লাগবে এখানে পনির। তো আমি দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকেও আমি ছোট ছোট করে কিউবস কেটে নেব কিংবা স্কোয়ার করে কেটে নিয়েছি। পনিরগুলো কেটে নেওয়ার পর এই পনিরগুলো আমরা একটি প্লেটে অথবা একটি বাটির মধ্যে নিয়ে নেব। আর এরপর এর মধ্যে আমরা একে একে কিছু মশলা অ্যাড করব। যেমন সবার প্রথমে নুন দিয়ে দেবো, স্বাদ মতন একটু নুন দেবে। তারপরে দেবে হলুদের গুঁড়ো স্বাদ মতন অল্প একটু। এরপর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি এক চামচ, ঝালটা স্বাদ বুঝে দেবে। এরপর দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দেব ধনের গুঁড়ো। তো হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়েছি। এরপরে দিচ্ছি গরম মশলা হাফ চামচ গুঁড়ো। গরম মশলা দেওয়ার পর দিচ্ছি কসুরি মেথি, এখানে মানে শুকনো মেথি পাতা গুঁড়ো করা হাফ চামচ। এরপরে এখানে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। এরপরে দিচ্ছি টক দই এক চামচ। এখানে একটু জল ঝরানো ঘন টক দই দেবে বন্ধুরা। এক চামচ টক দই দেওয়ার পর দিচ্ছি এক চামচ মতন সরষার তেল, এখানে এক চামচ সরিষার তেল দিয়ে দেবে। এরপরে আমরা যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো, পনিরের মধ্যে দিয়ে। এবার হাত দিয়ে সমস্ত উপকরণকে আস্তে আস্তে মাখতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। তো খুব আস্তে আস্তে হালকা হাতে মাখবে, আর যাতে সমস্ত মশলা পনিরের গায়ে মেখে যায়। এইভাবে দেখো মেখে নিয়েছি এবং পনিরগুলো যেন আস্ত থাকে। তো এটা মাখানো হয়ে গেলে অন্তত একটুখানি দু মিনিট এটাকে এমনি রেখে দেবে। তো চলো যতক্ষণ এটা একটু ম্যারিনেট করা রইল ততক্ষণ আমরা বাকি কাজটা করে নিই। তো এখানে দেখো আমি নিয়েছি মাটির হাঁড়ি। মাটির হাঁড়িতে রান্না করলে এর স্বাদ অনেক বেশি ভালো লাগে। তোমরা কড়াই অথবা ফ্রাইং প্যানেও করতে পারো, কিন্তু যদি এরকম মাটির হাঁড়িতে রান্না করো, এই যে মাটির একটা সুন্দর গন্ধ বেরোয়, তাতে এই খাবারের স্বাদ অনেক বেশি ভালো হয়ে যায়। তো এখানে মাটির হাঁড়ি আগেই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর একটু জল গরম করে ফুটিয়ে নিয়েছিলাম যাতে মাটির হাঁড়িটা না ফাটে।
এরপরে এই মাটির হাঁড়ির মধ্যে দেখো আমি সাদা তেল দিলাম। সাদা তেল দেওয়ার পরে আঁচ কমিয়ে রেখে গ্যাসে বসিয়েছি। এবার দিয়েছি জিরে, এক চামচ জিরে ফোড়ন দেবে। দেখো জিরেটা এখন এখানে ভাজা হয়ে গেছে। জিরেটা যখন ভাজা হবে সেই মশলা মাখানো পনিরটা এই তেলের মধ্যে আমরা দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা চাইলে তেলের পরিমাণ কমও দিতে পারো, অসুবিধা নেই। আমি এখানে দু বড় চামচ তেল দিয়েছি, তোমরা চাইলে এক চামচ তেলেও এটি রান্না করতে পারো। হাঁড়ির গায়ে খুব ভালো করে আগে তেলটা মাখিয়ে নেবে এবং হাঁড়িটা ভালো করে গরম করবে, কিন্তু কখনোই হাঁড়ির খুব জোর হাই ফ্লেমে করবে না, তাহলে কিন্তু ফেটে যাবে। হালকা মাঝারি থেকে কম আঁচের মধ্যে হাঁড়িটা ভালো করে বসিয়ে রেখে কি গরম করে নেবে। তার মধ্যে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে পনিরটা এইভাবে ছেড়ে দেবে। দেওয়ার পরে আস্তে আস্তে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে ভালো করে। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এরকম বড় বড় করে কাটা পেঁয়াজের স্লাইস, পেঁয়াজের টুকরো দিয়ে দেবে। দেখো পেঁয়াজ আমি বড় করে কেটেছি এখানে, আর পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি। প্রতিটা পেঁয়াজের কোয়াকে এইভাবে ছাড়িয়ে নেবে। নিয়ে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ চার টুকরো করেছিলাম আর ওগুলো ছাড়িয়ে নিয়ে এখানে দিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজ এইভাবে দেওয়ার পর একটু আলগা আলগা হাত দিয়ে নাড়িয়ে নেবে। তারপরে এর মধ্যে আমরা দেব আরও কিছু জিনিস, যেমন ক্যাপসিকাম কিংবা শিমলা মির্চ। এই ক্যাপসিকাম অথবা শিমলা মির্চও ঠিক পেঁয়াজের মতনই ডুমো ডুমো করে কেটে নেবে, নিয়ে এর মধ্যে দিয়ে দেবে। তো আমি এখানে একটি ছোট সাইজের ক্যাপসিকাম এরকম ডুমো করে কেটে দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব আস্তে আস্তে মশলার সাথে আমাদের মাখিয়ে নিতে হবে। এরপর ওই ক্যাপসিকাম আর পেঁয়াজের মতনই আমি টমেটো এরকম একটু বড় করে কেটে নিয়েছি, আর টমেটোর যে দানা কিংবা বীজগুলো হয় সেগুলো কিন্তু ফেলে দিয়েছি, আর টমেটোগুলো বড় করে কেটে এখানে দেখো দিয়ে দিয়েছি। তো টমেটোর বীজ অথবা দানা যেটা হয় সেটা ফেলে দেবে, দিয়ে এইভাবে টমেটো কেটে এর সাথে মিশিয়ে নেবে। ভালো করে আলগা আলগা হাতে কিছুক্ষণ মিশিয়ে নেবে আর আঁচটা কমিয়ে রাখবে একদম। বন্ধুরা, এটা রান্না হতে একদম সময় লাগে না, এটা রান্না হয়ে যায় মাত্র দশ মিনিটের মধ্যে। জাস্ট ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবে। এইভাবে ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দেবে। তারপরে মাঝারি আঁচে ঢাকা দিয়ে রাখবে। দেখবে সমস্ত কিছু কি সুন্দর মিলেমিশে গেছে। দেখো কত সুন্দর এটা রেডি হয়ে গেছে, আর এটা থেকে দারুণ সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আরও দু মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এটা অলমোস্ট এবার হয়ে গেছে। দেখো কত সুন্দর এই গ্রেভিটা হয়েছে এবং দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম রুটির সাথেই হোক কিংবা পোলাওয়ের সাথে দারুণ লাগবে খেতে এটা কিন্তু। দেখো এটা ভীষণ লোভনীয় দেখতে লাগছে কি না।
এবার এর মধ্যে আমরা দেবো খুব সামান্য একটুখানি মিষ্টি। মিষ্টিটা অপশনাল, চাইলে দিতে পারো, যদি পছন্দ না হয় নাও দিতে পারো, তবে সামান্য একটু মিষ্টি দিলে স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হয়ে যাবে। মিষ্টিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই ব্যাস এটা বন্ধ করে দিয়ে সার্ভ করতে পারো গরম গরম, অথবা ঢাকা দিয়ে রেখে দিতে পারো, যখন খাবে তখন একটু গরম করে সার্ভ করতে পারো। তো দেখো এখানে রেডি হয়ে গেছে গরম গরম আমাদের হান্ডি পনির। তো এই হান্ডি পনিরটা গরম গরম রুটির সাথে দুর্দান্ত লাগে খেতে। তবে আমি একটু বেশি তেল দিয়ে রান্না করেছি, কারণ আমার এটা এরকমই খেতে ভালো লাগে। তোমরা চাইলে তেল কম দিয়েও রাঁধতে পারো। রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন রেসিপিতে।